এবার ঢাকার সিনেমার বড় সুপারস্টার shakibkhan বড় ধামাকা নিয়ে আসতে যাচ্ছেন। নব্বই দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ড নিয়ে নির্মিত Once Upon a Time in ঢাকাতে দেখা যেতে পারে ঢালিউড মেগাস্টারকে। জানা গেছে, ছোট পর্দার নির্মাতা আবু হায়াত মাহমুদ প্রথমবারের মতো বড় পর্দায় পা রাখতে যাচ্ছেন। তার পরিচালনায় তৈরি হতে যাচ্ছে Once Upon a Time in Dhaka. নব্বই দশকের ঢাকার আন্ডারওয়ার্ল্ডের বাস্তব কিছু ঘটনাকে কেন্দ্র করেই এই সিনেমার গল্প লিখেছেন লেখক ও চিত্রনাট্যকার মেজবাউদ্দিন সুমন। সাম্প্রতিক সময়টা shakibkhan যেন সুপারহিট, দুর্দান্ত সিনেমা করে যাচ্ছেন এই মেগাস্টার। তাণ্ডব, তুফান, বরবাদ, প্রিয়তমা সবটাই যেন দেশের গণ্ডি ছাড়িয়ে বিদেশেও হিট হয়ে গেছেন। shakibkhan মানেই যেন বড় ধামাকা। এবার আরও বড় ধামাকা নিয়ে আসতে যাচ্ছেন মেগাস্টার shakibkhan। আগামী বছর ঈদুল ফিতর উপলক্ষে এই ছবিটি নির্মাণ করবেন। ঢাকার নব্বই দশকের আন্ডারওয়ার্ল্ড নিয়ে Once Upon a Time in ঢাকাতে দেখা যাবে shakib খানকে।